আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা পরিসংখ্যান করতেছিলাম, তো পরিসংখ্যানের প্রথম থেকে যে বিষয়গুলো শিখেছিলাম একটু আমরা রিভাইজ দিই, তারপরে আজকে আমরা অজীব রেখা আঁকবো, তাহলে মোটামুটি এই সেমিস্টারের কাজগুলো শেষ হবে। তো সর্বপ্রথম হচ্ছে পরিসংখ্যানটা আসলে কি? পরিসংখ্যান, পরিসংখ্যান কি কে বলতে পারবে বলতো একজন? পরিসংখ্যান কি কে বলতে পারবে না? পরিসংখ্যান কি? তো পরিসংখ্যান এই শব্দ থেকে তো বোঝা যাচ্ছে যে এটা সংখ্যামূলক বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ।
স্যার আমি বলবো। স্যার
হ্যাঁ বলো না।
স্যার সংখ্যা ভিত্তিক কোন তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান।
সংখ্যা ভিত্তিক তথ্য বা ঘটনা ভিত্তিক
সংখ্যা ভিত্তিক কোন তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান।
ঘটনার সর্বশেষ কি বললে? ঘটনা
ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান। ও সরি স্যার, হ্যাঁ স্যার, আরেকটা সংজ্ঞা দিতে পারি।
পরিসংখ্যান।
কোনো ঘটনা সম্পর্কিত সংখ্যা সূচক তথ্যাদিকে ওই ঘটনার পরিসংখ্যান বলে।
ঠিক আছে, ভালো বুঝতে পারতেছো। পরি সাথে পরিসংখ্যান, পরি মানে হচ্ছে সমস্ত, পরি মানে কি সমস্ত, সবগুলো বোঝাচ্ছে, আর সংখ্যার মানে তো সংখ্যা। যে কোনো ঘটনা, যে কোনো কিছুকে সামনে রেখে সেই ঘটনার সবগুলো সংখ্যামূলক উপাত্তগুলোকে সংগ্রহ করা, এটাই হচ্ছে সেই ঘটনাকে নিয়ে পরিসংখ্যান করা। যেমন আমরা যদি চাই যে বাংলাদেশের একটা এলাকার মানুষের ওজন কত বের করব, গড় ওজন বের করব, এই যে ওজনকে সামনে রেখে আমরা সমস্ত মানুষের ওজন সংগ্রহ করব, ওজনের যে উপাত্তগুলো সংগ্রহ করবো, এটাই হচ্ছে পরিসংখ্যান। তাহলে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে সব রকম সংখ্যা সংগ্রহ করা, সংখ্যামূলক উপাত্ত সংগ্রহ করা, এটাই হচ্ছে পরিসংখ্যান। আচ্ছা, পরিসংখ্যানের যে প্রাথমিক কাঁচামাল বা প্রাথমিক যে সংখ্যাগুলো সংগ্রহ করা হয় তাকে কি বলা হয়?
স্যার উপাত্ত বলে।
উপাত্ত বলে, বা গুড, উপাত্ত বলে। দুইটা প্রশ্ন তুমি দিতে পারছো উত্তর। আর উপাত্ত হচ্ছে পরিসংখ্যানের প্রাথমিক কাঁচামাল বা যেটা প্রাথমিক অর্জন করা হয়, সংখ্যামূলক যে প্রাথমিক তথ্য, সেটা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। আচ্ছা, পরিসংখ্যানের যে উপাত্ত, এটা কি বিন্যস্ত থাকে না অবিন্যস্ত থাকে?
স্যার অবিন্যস্ত থাকে।
অবিন্যস্ত।
অবিন্যস্ত থাকে, এলোমেলো থাকে। আচ্ছা, অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করার কয় পদ্ধতি আছে?
দুইটা।
স্যার দুইটা পদ্ধতি।
দুইটা পদ্ধতি। একটা হচ্ছে সারণীবদ্ধ করে, আরেকটা সারণীবদ্ধ না করে। সাধারণত অল্প যদি হয়, পরিসংখ্যানের উপাত্ত যদি অল্প হয়, তাহলে কি করা হয়? ক্রমানুসারে সাজানো হয়। অল্প হলে ক্রমানুসারে সাজানো হয়, আর বেশি হলে তখন সারণী তৈরি করা হয়, সারণীতে ফেলা হয় বেশি হলে। ঠিক আছে? মনে করো অল্প ছাত্র স্কুলে আসছে, তো বললাম রোল অনুসারে বসে যাও সবাই, একটা রুমে বসে যাও, বড় একটা রুমে বা ছোট রুমে বসে যাও। আর ছাত্র যখন অনেক হয়ে গেল, অনেক ছাত্র আসছে, তখন কিন্তু আমরা ভাগ করি যে 10 থেকে 1 থেকে 10 পর্যন্ত রোলগুলো এখানে বসো, 11 থেকে 20 পর্যন্ত এই রুমে বসো। এভাবে আমরা বেশি ছাত্র হলে রুম ভাগ করে দিই। দুই ভাবে আমরা সাজাতে পারি, মানে অবিন্যস্তকে বিন্যস্ত করতে পারি। আচ্ছা, কতদিন আলোচনা হয়েছিল সেটা হচ্ছে চলক। চলক কি, কে বলতে পারবে?
স্যার আমি বলবো।
বলো নামিরা, বলো।
স্যার সংখ্যাসূচক তথ্য সমূহ পরিসংখ্যানের উপাত্ত। এই উপাত্তে ব্যবহৃত সংখ্যা সমূহ হলো চলক।
চলক। তাহলে পরিসংখ্যানের মধ্যে সংখ্যাসূচক যে তথ্যগুলো আছে সেগুলো হচ্ছে উপাত্ত, তাই না? সংখ্যাসূচক যে তথ্যগুলো আছে সেটা হচ্ছে উপাত্ত, আর উপাত্ত পরিসংখ্যানের যে ব্যবহৃত উপাত্ত সেটা হচ্ছে চলক। তার মানে আমরা কোন বিষয়টা সংগ্রহ করছি? যদি আমরা ওজন সংগ্রহ করি ওজনটাই চলক, আমরা যদি প্রত্যেকের নাম্বার সংগ্রহ করি নাম্বারটাই চলক, আমরা যদি প্রত্যেকের তাপমাত্রা সংগ্রহ করি তাপমাত্রাটাই চলক, আমরা যদি প্রত্যেকের উচ্চতা সংগ্রহ করি উচ্চতাই চলক। ঠিক আছে, যা সংগ্রহ করব সেটাই চলক। সেক্ষেত্রে চলক পরিবর্তন হচ্ছে, এক ছাত্রের ক্ষেত্রে চলক একরকম, আরেক ছাত্রের ক্ষেত্রে আরেক রকম, কারণ চলক মানে পরিবর্তন হবে। আচ্ছা, এই চলক কয় প্রকার ছিল?
স্যার দুই প্রকার।
দুই প্রকার ছিল। এক, প্রথম প্রকার কি?
স্যার বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক।
বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, বিচ্ছিন্ন চলক। সাদমান সাকিব বলো, বিচ্ছিন্ন চলক কি?
স্যার, যে সকল চলক বিচ্ছিন্ন মানে সাজানো নয় তাকে বিচ্ছিন্ন চলক বলে স্যার।
কি হয় না?
মানে সাজানো নয় স্যার, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজানো। আচ্ছা হলো।
সাজানো না হলে তো অবিন্যস্ত বলা হয়, অবিন্যস্ত, বিচ্ছিন্ন না। সাজানো না থাকলে কি বলা হয়? অবিন্যস্ত, বিন্যস্ত নয়, তাহলে অবিন্যস্ত। কিন্তু আমি বলেছি বিচ্ছিন্ন চলক কাকে বলা হয়? বিচ্ছিন্ন আরেক বিষয়। বিচ্ছিন্ন চলক কে বলতে পারবে?
স্যার আমি বলবো। স্যার আমি।
আমরাই বলো।
হ্যাঁ স্যার। স্যার ওই যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে।
বাহ, গুড। তো নামিরা একাই খালি উত্তরগুলো ভালো পারছে, আর কেউ দেবে না কেন? যে চলকের মান কেবলমাত্র পূর্ণ সংখ্যায় হয়, যেমন নাফিসা উদাহরণ দাও তো একটা, যেমন কি? যেমন নাফিসা বলো, শুধুমাত্র পূর্ণ সংখ্যায় হয় এরকম যে একটা চলকের নাম বলো।
স্যার আমি বলি।
আচ্ছা তুমি বলো, নামিরাই বলো, বলছে না তখন কথা।
স্যার 5 জন ছাত্রের বার্ষিক পরীক্ষায় ইংরেজিতে প্রাপ্ত নম্বর 70, 40, 35, 60, 55।
আচ্ছা, যে কোনো বলো যে কোনো প্রাপ্ত নাম্বার, যে কোনো প্রাপ্ত নাম্বার পূর্ণ সংখ্যা হচ্ছে। তারপরে সংখ্যা সূচক যেগুলো আছে, জনসংখ্যামূলক, মানুষের সংখ্যা, মুরগির সংখ্যা, যে কোনো সংখ্যামূলক যেটা আছে জনসংখ্যা, এই জনসংখ্যামূলক গুলো কি হবে? বিচ্ছিন্ন। আচ্ছা, অপরপক্ষে অবিচ্ছিন্ন একটা উদাহরণ দাও। অবিচ্ছিন্ন যারা পূর্ণ সংখ্যার বাইরে অপূর্ণ হবে, অবিচ্ছিন্ন উদাহরণ দাও একটা।
স্যার আগে সংজ্ঞা বলি।
সংখ্যা তো আমি বলে দিলাম যে যেটা পূর্ণ সংখ্যা, পূর্ণ বাস্তব হতে পারে।
ও হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, 14.5 ডিগ্রি, 14.5 ডিগ্রি, 14 ডিগ্রি, 14 ডিগ্রি আর 13.5 ডিগ্রি আর 12 ডিগ্রি।
আচ্ছা, এত বলতে হবে না, এই হবে না। তুমি বলো যে চলকটার নাম কি, তুমি তো উপাত্ত বলে ফেলছো। চলক হচ্ছে তাপমাত্রা। চলকটা কি?
হ্যাঁ স্যার, তাপমাত্রা।
তাপমাত্রা। তুমি তো কয়েকজনের তাপমাত্রা একবার উপাত্ত দিয়ে দিলে, উপাত্তর যে মূল, কার উপাত্তটা নিচ্ছ সেটাই চলক। তো চলকটা হচ্ছে এখানে তাপমাত্রা। তুমি যদি চলক নাও মানুষের ওজন, মানুষের বয়স, তারপরে উচ্চতা, এগুলো সব কি হবে? এগুলো সব হবে হচ্ছে অবিচ্ছিন্ন, এগুলো পয়েন্ট হতে পারে।
অবিচ্ছিন্ন চলক।
আচ্ছা, এরপরে আমরা চিত্র অঙ্কনের ক্ষেত্রে দেখতে পেলাম গতদিন দুইটা চিত্র, এক হচ্ছে আয়তলেখ আর হচ্ছে বহুভুজ। আয়তলেখের ক্ষেত্রে অবিচ্ছিন্ন করতে হবে, বিচ্ছিন্নকে অবিচ্ছিন্ন করতে হবে, সেক্ষেত্রে পয়েন্ট নিয়ে আসতে হবে, 0.5 বাড়িয়ে কমিয়ে বিচ্ছিন্নকে অবিচ্ছিন্ন করতে হবে। তারপরে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে আমরা আয়তলেখ তৈরি করলাম। আয়তলেখ থেকে আবার প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির মাঝের যে ইয়াটা আছে সেটা বের করে যোগ করে গণসংখ্যা বহুভুজ তৈরি করা যায়। আরেকটা হচ্ছে তোমরা উদাহরণগুলো খেয়াল করবে, উদাহরণ 4 এবং 5। উদাহরণ 4 এবং 5 শুনতে পাচ্ছ সবাই? উদাহরণ 4 এবং 5-এ শুধুমাত্র বহুভুজ দেওয়া আছে, আয়তলেখ ছাড়াই শুধু বহুভুজ। অর্থাৎ পরীক্ষায় যদি শুধু বহুভুজ আসে তাহলে উদাহরণ 3 এবং 4-এর মতো করে দিতে হবে। শুধু বহুভুজ আসলে কি করতে হবে? শুধু বহুভুজ আসলে কি করতে হবে? উদাহরণ 4 5-এর মতো। অর্থাৎ এক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তিটাকে অবিচ্ছিন্ন করার দরকার নাই, প্রয়োজন নাই। করলে করতে পারো, না করলে সমস্যা নাই, প্রয়োজন নাই। উদাহরণ 4 এবং 5 দেখো, এবং শুধুমাত্র মধ্যবিন্দুগুলো নির্ণয় করে যোগ করে দিলেই হয়ে যাবে। 3 এবং 4, বিশেষ করে 4 এবং 5, বিশেষ করে 5 নম্বরটা খেয়াল করে বুঝতে পারবে। আর যদি বলে যে আয়তলেখ থেকে অঙ্কন করো, তাহলে 3 নম্বরের মতো করে করবে। 3 নম্বর যেটা গতদিন করা হলো, ঠিক আছে? আজকে আমরা শিখব অজীব রেখা। আজকে আমরা শিখব অজীব রেখা। অজীব রেখা তোমাদের উদাহরণ যেহেতু পরীক্ষা আছে, উদাহরণটাই করি। উদাহরণ নাম্বার হচ্ছে 6। উদাহরণ 6 বের করো সবাই, পৃষ্ঠা নাম্বার 333, পৃষ্ঠা নাম্বার 333, 333। উদাহরণ 6। এখানে কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর 50 নম্বরের সাময়িক পরীক্ষার প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিচে দেওয়া আছে। সেক্ষেত্রে 1 থেকে 10 কয়জন পাইছে, 11 থেকে 20 কয়জন পাইছে, 21 থেকে 30 কয়জন, এবং এইভাবে 50 পর্যন্ত কে কত পেয়েছে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা আছে। এটার অজীব রেখা নির্ণয় করতে হবে। আচ্ছা, মনে রাখতে হবে যে অজীব রেখার ক্ষেত্রে অবিচ্ছিন্ন করানো জরুরি নয় এবং শ্রেণী মধ্যবিন্দু বের করার কোনো দরকার নাই। অজীবের ক্ষেত্রে তাহলে কি বের করতে হবে? অজীবের ক্ষেত্রে ক্রমযোজিত বের করতে হবে। অজীবের ক্ষেত্রে কি বের করতে হবে?
ক্রমযোজিত।
ক্রমযোজিত।
ক্রমযোজিত। ক্রমযোজিত কিন্তু আমার আগের দুইটার ক্ষেত্রে লাগবে না। ক্রমযোজিত অন্য কোনো ক্ষেত্রে লাগে না, শুধু দুই ক্ষেত্রে ক্রমযোজিত লাগে। এটা মনে রাখো, নৈবেদ থেকে আসতে পারে। ক্রমযোজিত কয় ক্ষেত্রে লাগবে বললাম?
দুই ক্ষেত্রে।
এক নাম্বার হচ্ছে অজীব রেখা আঁকতে, দুই নাম্বার মধ্যক নির্ণয় করতে। কয় ক্ষেত্রে লাগবে আর কি কি?
দুই ক্ষেত্রে, অজীব রেখা এবং মধ্যক।
আর মধ্যক, মধ্যক কিন্তু এর আগে প্র্যাকটিস হয়েছে গত সপ্তাহে। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখলাম যে ক্রমযোজিত বের করে তার অর্ধেক করে দেখতে হচ্ছে কোথায় আছে। বেজোড় হলে একরকম, জোড় হলে আরেক রকম। মনে আছে মধ্যকের ক্ষেত্রে? বেজোড় হলে n + 1/2 আর জোড় হলে n/2 আর হচ্ছে n/2 + 1, এই দুইটা নিয়ে দুইটার গড় করতে হয়। মনে আছে এগুলো? এই তো ভুলে গেলে সমস্যা। এগুলো প্র্যাকটিস করবে 1 থেকে 11 পর্যন্ত উদাহরণগুলো আছে, উদাহরণ করে দেওয়া আছে, খালি বোঝা দিচ্ছি আমি, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে আমরা সরাসরি অজীব রেখা আঁকার জন্য যে চার্টটা লাগবে চার্টটা তৈরি করি এখানে, অর্থাৎ যে ছক লাগবে, ছকের মধ্যে যেহেতু তিনটা ছক লাগবে আমরা এভাবেই করলাম, উপর নিচে করলাম। এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে গণসংখ্যা, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। প্রথমে কত? 1 থেকে, ইংরেজিতে দেওয়া আছে বাংলা, 1 থেকে 10, তারপরে 11 থেকে 20, তারপরে 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50। 1 থেকে 10-এ কয়জন আছে? 8 জন, মানে 1 থেকে 10 নম্বর পেয়েছে 8 জন, তাহলে ক্রমযোজিত 8ই হবে। 11 থেকে 20 পেয়েছে কত? 12 জন, ক্রমযোজিত কত হবে এখানে? 12 আর 8 20 জন হবে ক্রমযোজিত। তারপরে 21 থেকে 30 কয়জন পেয়েছে? বই নাই তোমাদের সামনে, কথা বললে তো বুঝতে পারবো যে তোমরা বুঝছো। 21 থেকে 30 হচ্ছে 15 জন, তাহলে ক্রমযোজিত কত হবে? 15 আর 20-এ 35।
35।
তারপরে 31 থেকে 40 পেয়েছে 18 জন, 18 আর 35 কত হয়?
53।
53। আর সর্বশেষ পেয়েছে কত? সর্বশেষ হচ্ছে 7 জন, তার মানে 60 জন হয়ে গেল সব মিলে 60 জন। তো এখানে লেখা আছে কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর 50 জনের ইয়া দেওয়া আছে, 50 নম্বরের সাময়িক পরীক্ষা কত নম্বর দেওয়া আছে। তা আমাদের দেখতে হবে যে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা নির্বাচনের ক্রমযোজিত সারণী দেওয়া হলো। এই চার্টের উপরে লিখবে প্রদত্ত উপাত্তের প্রদত্ত উপাত্তের গণসংখ্যা নিবেশনের, উপাত্তের গণসংখ্যা নিবেশনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী, ক্রমযোজিত, ক্রমবানান হয়ে গেল, ক্রমযোজিত গণসংখ্যা সারণী। আচ্ছা, নিম্নরূপ লিখলে হবে, নিম্নে দেওয়া হলো বা নিম্নরূপ। তো যেহেতু ক্রমযোজিত গণসংখ্যা ছিল না, এই পর্যন্ত ছিল, গণসংখ্যা পর্যন্ত ছিল, আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণীটা তৈরি করলাম। তাই লিখলাম যে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা নিবেশনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। ঠিক আছে, গণসংখ্যা নিবেশন সারণী বের হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, একটা গ্রাফ পেপার নিতে হবে, যেই গ্রাফ পেপারের উপর দিকে বেশি দরকার আমাদের, এদিকে কম দরকার, উপর দিকে বেশি দরকার, কারণ আমরা উপর দিকে বসাবো ক্রমযোজিত, ক্রমযোজিত আছে কত 60 পর্যন্ত আছে, আর নিচে লাগবে হচ্ছে 50 পর্যন্ত, 50। তাহলে এটা 0, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখানে 10, 20, 30, 40, 50, এখানেও তাই 10, 20, 30, 40, 50, 60 পর্যন্ত হবে। তো এক্স অক্ষ বরাবর কি বসাবো আমরা? শ্রেণীর উচ্চ সীমা। এক্স অক্ষ বরাবর কি বসাবো?
শ্রেণীর উচ্চ সংখ্যা।
উচ্চ সংখ্যা, উচ্চ সীমা, উচ্চ মান, উচ্চ সীমা বললে হয়, শ্রেণীর উচ্চ সীমা। আর ওয়াই অক্ষ বরাবর আমরা কি বসাবো? যোজিত গণসংখ্যা। এই বিষয়টা মনে রাখবে যে কোন চিত্রে কোন অক্ষ বরাবর কি দিচ্ছ, তাহলে পরীক্ষাতে তাড়াতাড়ি মনে আসবে। এক্স অক্ষ বরাবর শ্রেণীর উচ্চ সীমা দিব, ওয়াই অক্ষ বরাবর যোজিত গণসংখ্যা দিব, এই জন্য আমরা এক্স অক্ষ বরাবর দিয়েছি। তো এটাতে ভাঙা চিহ্ন লাগবে কি লাগবে না? সেট চিহ্ন লাগবে?
No sir.
লাগবে না, কারণ শুরু হয়েছে কত থেকে? জিরোর পরে 10, তার মানে মাঝখানে কোনো গ্যাপ নাই, জিরোর পর তো 10ই হবে। কিন্তু যদি শুরু হতো 20 থেকে বা 30 থেকে 40 থেকে, তাহলে কি করতে হতো? তাহলে একটা এখানে এরকম ভাবে সেট চিহ্ন দেওয়া লাগতো। যদি এখানে 10 থেকে শুরু না হয়ে 20, 30 এরকম যদি বেশি থেকে শুরু হতো, তাহলে ভাঙা চিহ্ন দিতে হবে, ভাঙা চিহ্ন এটাতে দেওয়া লাগবে না। আচ্ছা, প্রথমে কত আছে?
সর্বোচ্চ সীমা যেটা দেখতে হবে 10, 10-এর ক্ষেত্রে কত? 8, 10-এর ক্ষেত্রে 8, 10-এর ক্ষেত্রে হচ্ছে 8। এই ঘরটা আমরা গোল করে দেবো 10-এর একটু নিচে। 20-এর ক্ষেত্রে কত? 20-এর ক্ষেত্রে 20, 20-এর ক্ষেত্রে 20। 30-এর ক্ষেত্রে কত? 35, 30-এর ক্ষেত্রে 35। 40-এর ক্ষেত্রে কত? 53, 40-এর ক্ষেত্রে 50 পার হয়ে গেছে, 53। 50-এর ক্ষেত্রে 60। বুঝতে পারছো? তোমরা সব কাগজে 5 ঘর সুন্দর করে আছে, 10টা করে ঘর আছে, সুন্দর করে আগাবে বড় সব কাগজ নিয়ে। এটা আমরা যোগ করবো 0 থেকে, 0 থেকে এবার সিরিয়াল যোগ করে দেবো। যারা ক্রিকেট খেলা দেখছো এরকম চিত্র তোমরা দেখে থাকবে। ক্রিকেট খেলা যারা দেখছো, দেখছো না তোমরা ক্রিকেট খেলা?
Yes sir.
এরকম কোন চিত্র দেখছো ক্রিকেট খেলাতে?
Yes sir.
ধরো দুই দল প্রতি ওভার শেষে তাদের রানটা কত হয়েছে, যেটাকে বলে ক্রমজয়িত গণসংখ্যা বের করেছে।
Yes, sir.
প্রতি ওভারে কত রান করেছে সেটা না, প্রথম ওভারে ধরো 10 রান করেছে, দ্বিতীয় ওভার যখন হলো তখন আরো 5 রান, তাহলে 10 আর 5 15 রান হলো। এইভাবে প্রতি ওভারে তারা কত রান করেছে ক্রমজয়িত যোগ করে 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 এই যে চিত্রটা অঙ্কন করা হয়েছে উচ্চ সীমাতে, অর্থাৎ 10-এ তারা কত রান, মোট তাদের মোট রানটা কত হলো, 20-এ তাদের মোট রানটা কত হলো, 30-এ তাদের মোট রানটা কত হলো। এইভাবে এক দলেরটা ধরো দিল হচ্ছে গ্রিন কালার, এইভাবে চলে গেল গ্রিন কালার। দ্বিতীয় দলেরটা দেওয়া হলো রেড কালার, কারণ গ্রিন কালার মানে তারা ভালো করেছে, রেড কালার একটু খারাপ করেছে, আর তাদের নাম্বারটা একটু কম। তাদেরটা কিভাবে যাবে দেখা যাচ্ছে এইভাবে চলে গেছে, এইভাবে নিচ দিয়ে গেছে। এইটা নিচ দিয়ে যাওয়া মানেই হচ্ছে তাদের অগ্রগতিটা কম। বুঝতে পারছো বিষয়টা? তোমরা যারা ক্রিকেট খেলা দেখো, ফুটবল খেলা দেখো, দেখবে যে বিশেষ করে ক্রিকেট খেলাতে সবগুলোর ব্যবহার আছে, আয়তলেখ আছে, বহুভুজ আছে, অজীব রেখাও আছে, সবগুলোর ব্যবহার আছে। সবথেকে অজীব রেখার ব্যবহারটা বেশি পাবে। তাহলে যেই দল প্রতি ওভারে ঠিক কম কম করে রান করেছে তাদেরটা কি এটার উপর দিয়ে যাবে না নিচ দিয়ে যাবে? বুঝতে পারোনি কথা?
Yes sir.
যেই দল প্রতি ওভারে কম রান করেছে, কম কম করে রান করেছে এবং টোটাল রানটা এই সবুজ যে আমরা দিলাম সেই দল থেকে কম রান, তো তাদের অজীব রেখাটা কি উপর দিয়ে যাবে নিচ দিয়ে যাবে? এটা
নিচ দিয়ে যাবে।
নিচ দিয়ে যাবে। আর কেউ যদি আরো ভালো করে তাহলে আরো উপর দিয়ে যাবে, আরো উপর দিয়ে যাবে। বুঝতে পারছো? তো চিত্রের মাধ্যমে সুবিধাটা কি হলো, তোমাকে বলতে তো অনেক সময় লাগবে, ফার্স্ট ওভারে, এই সেকেন্ড ওভারে, থার্ড ওভারে, ফোর্থ ওভারে, 20 ওভারের কথা বলতে বলতে 20-20 খেলাতে 20 ওভারের কথা বলতে বলতে তো মনে করো কতক্ষণ সময় চলে যাবে বোঝাতে তোমাকে যে আসলে কে বেশি আছে, সর্বমোট কোন জায়গা থেকে কি পরিমাণ বাড়লো, কিভাবে বাড়লো। কিন্তু চিত্রের মাধ্যমে মুহূর্তে বোঝা যাচ্ছে না, চিত্রের মাধ্যমে টোটাল তথ্যটা তোমার সামনে ফুটে উঠছে না, উঠতেছে কি? চিত্রের মাধ্যমে উপাত্ত
Yes sir.
Yes sir.
মোটামুটি একটা ধারণা তোমার সামনে চলে আসছে না দেখে। এটাই হচ্ছে পরিসংখ্যানের যে চিত্রগুলো অঙ্কন করা হয় তার উপকারিতা এটাই যে উপাত্ত সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায়। আগের চিত্রের কথা খেয়াল করো, যেটা আমরা গতদিন করেছিলাম, সেই চিত্রে যেই স্তম্ভটা সবচেয়ে উপরে তার রানটা সবচেয়ে বেশি হবে না যদি রান হয়?
Yes sir.
তো তুমি একবার দেখেই বুঝতে পারতেছো যে রানের অবস্থা কোনটা সবচেয়ে বেশি। 10টা দল যদি সেখানে থাকে, কোন দলের রান সবচেয়ে বেশি, তারা সবচেয়ে উঁচা হয়ে আছে। তো মুহূর্তের মধ্যে আমরা কিন্তু এই চিত্রগুলো থেকে উপাত্ত সম্পর্কে ধারণা পেতে পারি। এটাই হচ্ছে পরিসংখ্যানে যে সমস্ত চিত্র অঙ্কন করা হয় তার উপকারিতা। তো আমরা শিখলাম তিনটা চিত্র। এক নম্বরের নাম হচ্ছে আয়তলেখ, 2 নম্বর বহুভুজ, 3 নম্বর অজীব। পরীক্ষাতে যে কোনো একটা পাবে, সবগুলো একসাথে পাবে না। সাধারণত গ নম্বরে গড় আসে অথবা মধ্যক আসে, আর গ নম্বরে সাধারণত খ নম্বরে আসে গড়, মধ্যক। প্রচুরকে আমরা এখনো আসেনি, প্রচুরক হলে প্রচুরক আসে। আর গ নম্বরে একটা চিত্র থাকে, তিনটা চিত্রের মধ্যে যে কোনো একটা চিত্র থাকে। পারবে না তোমরা? আর
Yes sir.
Yes sir.
ক নাম্বার অনেক কিছু বলতে পারে, ক নাম্বার ক্রমজড়িত বের করো বলতে পারে, ক নাম্বার বলতে পারে যে ট্যালি তৈরি করো। তো এভাবে ক খ গ তিনটা প্রশ্ন হবে। প্রশ্ন থাকবে আবার কয়টা? দুইটা। 10 নম্বরে একটা, 11 নম্বরে একটা, দুইটা প্রশ্ন থাকবে। একটা প্রশ্ন ট্যালির মতো হবে, আর একটা প্রশ্ন হচ্ছে উপাত্ত দেওয়া থাকবে, মানে সারণী দেওয়া থাকবে। দুই রকম প্রশ্ন থাকবে। তোমরা সব সময় চেষ্টা করবে সারণীর প্রশ্নের উত্তরটা দেওয়ার, ট্যালির দিকে না যাওয়াটাই ভালো, সময় নষ্ট হয়। আর গ নাম্বারে দুইটারই গ নাম্বারে চিত্র থাকবে, একটাতে ধরো বহুভুজ থাকলো, আর একটা থাকলো হচ্ছে অজীব, বা একটা অজীব একটা আয়ত, এরকম ভাবে দুইটাতে থাকবে। তো তোমার যেটা ভালো মনে হয় সেটা দেবে, ঠিক আছে?
তো অজীবের ক্ষেত্রে সংক্ষেপে কি লিখবে? সংক্ষেপে লিখবে, এখানে লেখা আছে ছক কাগজের উভয় অক্ষের প্রতি এক ঘরকে 2 একক ধরে অথবা 1 একক বা 2 একক করে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যার অজীব রেখা আঁকা হলো। শেষ, ছোট্ট কথা। অথবা তুমি আরেকটু বলতে পারো, প্রদত্ত ছক কাগজের উভয় অক্ষের প্রতি ঘরকে একক ধরে এক্স অক্ষ বরাবর কি বসাইছো শ্রেণীর উচ্চসীমা, ওয়াই অক্ষ বরাবর যোজিত গণসংখ্যা স্থাপন করে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যার অজীব রেখা আঁকা হলো। তো যেই লেখাটা 332 পৃষ্ঠায় দেওয়া আছে তার সাথে একটু অ্যাড করতে পারো যে এক্স অক্ষ বরাবর তুমি কি বসাইছো শ্রেণী উচ্চসীমা, ওয়াই অক্ষ বরাবর বসাইছো যোজিত গণসংখ্যা, এই কথাটা অ্যাড করে ওই কথাটাকে সুন্দর করে লিখবে, ঠিক আছে? আর যদি কেউ না পারো তাহলে যেভাবে লেখা আছে এভাবে লিখে দিতে হবে। তো তোমাদের কারো কোনো প্রবলেম বুঝতে বলো তো, কোনো প্রবলেম আছে? আমরা কিন্তু এর পরবর্তী ক্লাস চলে যাবো অন্য অধ্যায়ের মধ্যে, 6.3-এ চলে যাবো সামনের ক্লাসে। তোমাদের কারো কোনো সমস্যা আছে?
না স্যার, নাই।
স্যার।
তো অবশ্যই পরিসংখ্যান ভালো করে প্র্যাকটিস করবে, কারণ পরিসংখ্যান হচ্ছে একটা মার্ক তোলার জায়গা। 10 মার্ক, 8-10 মার্ক যদি তুমি আরেক জায়গায় পেয়ে যাও তো 20 মার্ক হয়ে গেল, আর থাকে মাত্র 3 মার্ক। আর আমাদের এখানে 26,000 আর 6 মার্ক থাকে। তিনটা প্রশ্ন কমন নিতে পারলে মোটামুটি পাস করতে কোনো সমস্যা থাকে না। তারপরে অতিরিক্ত নাম্বার নেওয়ার জন্য যত কিছু করতে পারো, সেক্ষেত্রে সম্পাদ্য করতে পারো ভালো করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো। তোমাদের প্র্যাকটিস দিই, 6 নাম্বার যেহেতু পড়া হয়ে গেল, তোমরা 4 আর 5 গুলো প্র্যাকটিস করবে, 4 এবং 5 এই দুটো প্র্যাকটিস করবে। বহুভুজ আঁকা, শুধু বহুভুজ, ঠিক আছে? আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম।